অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ডিজিটালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, রং কষ একদম গ্যারান্টি থাকবে। দুই হাত বড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, রং কষ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
দেখেন রং কালার গ্যারান্টি থাকবে।
এক কষ রং গেলে ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে,
সব নতুন ডিজাইন, যত সব ব্র্যান্ডের আছে সবগুলো ব্র্যান্ডের কাপড়।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি কালার থাকবে।
দেখেন ভাই, এগুলো ডিজিটাল প্রিন্ট নাকি ভাই? এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, সব নতুন ডিজাইনের কালার।
এগুলো
10টা কালার নিলেন, 10টা কালার থেকে যদি দুই একটা কালার না বিক্রি করতে পারেন, আমাদের রিটার্ন দিয়ে অন্য কালার চেঞ্জ করে নিতে পারবেন। থাকবে।
সব সেটিং কালার পাবে, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার থাকবে।
হ্যাঁ, সব সেটিং কালার। হ্যাঁ, 4টা কালার থাকবে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, দুই হাত পানার ছাপা প্রিন্ট, এগুলো ছাপা প্রিন্ট দুই হাত পানা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের ডিজিটাল প্রিন্ট ছাপা প্রিন্ট সবগুলো একই রেট। সব ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 55 টাকা প্রাইস থাকতেছে।
অনলি 55 টাকায় ডিজিটাল প্রিন্ট, একদম ফ্রেশ থান এগুলো।
হ্যাঁ, একদম ফ্রেশ থান। এগুলো দুই হাত বড়ের মধ্যে ডিজিটাল।
দেখেন কালার গুলো দেখেন,
যারা আসতে পারবেন না, ঘরে বসে হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন।
অনেক সুন্দর কালার হবে,
সব রানিং কালেকশন থাকবে। এজ এ কালার ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার।
রেট কিন্তু আপনার একই রেট থাকবে, ডিজিটাল আনডিজিটাল সব একই রেট থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে সব দুই হাত বরের কালেকশন আছে এবং আড়াই হাত বর বেক্সি ভয়েল কালেকশন আছে। রাজন্য ব্র্যান্ডের কাপড়, কাপড়ের কোয়ালিটি রং কষ একদম সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এগুলো সব ফ্রেশ কোয়ালিটির মাল।
হ্যাঁ, সব সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, কাপড় রং কষ অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এবং সেটিং সেটিং কালার থাকবে।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলা থেকে আসতে পারবেন আমাদের শোরুমে। যে কোনো জেলা থেকে আসেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। মাধবদী বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নিবেন, রিক্সা নিয়ে বলবেন যে গরুহাটা গুলচত্বর যাবো।
আচ্ছা
গরুহাটা গুলচত্বরে নামাই দিলে আমার বড় করে সাইনবোর্ড টানানো messrs Mohammad fabrics, messrs Mohammad fabrics দেখতে পারবেন। আর যারা আসতে পারবেন না, ঘরে বসে হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই
প্রতিটা গ্রামে আমরা হোম ডেলিভারি করে থাকি একদম সম্পূর্ণ।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ বা কত টাকার মাল নিতে হবে?
আপনার চ্যানেলে যদি কেউ অর্ডার করে, তারপরে তাদের জন্য থাকবে সম্পূর্ণ 5500 টাকা নিলে আমরা হোম ডেলিভারিতে মাল পাঠিয়ে দিব, চলবে।
5500 টাকার মাল নিলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারিতে 510 টাকা অ্যাডভান্স করলেই হোম ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। দুই হাত বরের নতুন ডিজাইন, কাপড় কোয়ালিটি রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, সব প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো, সব ছাপা প্রিন্টের মধ্যে দুই হাত পানা হবে, 100% সুতি হবে এগুলো, রং কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, 100% সুতি। এক কস রঙ গেলে ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, একদম কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, অনেক ভালো মানের।
সব নতুন ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ব্রাদার্স, অরবিন্দু, রাজন্য, রাজশ্রী, ভালো ভালো কোম্পানি কাপড়, সব ব্র্যান্ডের কাপড়।
কি কোম্পানির হবে এগুলো ভাই? সব ব্র্যান্ডের কাপড় এগুলো।
যত সব ব্র্যান্ডের আছে সবগুলো ব্র্যান্ডের কাপড়।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট দেখেন ভাই, এগুলো ডিজিটাল প্রিন্ট নাকি ভাই?
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি কালার থাকবে।
এগুলো
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে এখন। এগুলো যা দেখাইতেছে আপনার সব ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দুই হাত পানা ডিজিটাল প্রিন্ট দেখেন,
হ্যাঁ হ্যাঁ, দুই হাত বড় মধ্যে ডিজিটাল প্রিন্ট, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে একদম।
মাত্র কত টাকা গজ?
মাত্র 55 টাকা গজ থাকবে প্রাইস।
অনলি 55 টাকা গজ।
হ্যাঁ, অনলি 55 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব নতুন ডিজাইনের কালার, কালার থাকবে একদম গ্যারান্টি।
এগুলো কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো,
যদি এক কষ রং চলে যায় ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিতে পারবেন। আর আমাদের এই জায়গায় অনেক সুযোগ সুবিধা আছে, যেমন কেমন সুযোগ সুবিধা, 10টা কালার নিলেন, 10টা কালার থেকে যদি দুই একটা কালার না বিক্রি করতে পারেন, আমাদের রিটার্ন দিয়ে অন্য কালার চেঞ্জ করে নিতে পারবেন। এই সুযোগ, হ্যাঁ, সব ধরনের সুযোগ সুবিধা আছে আমাদের এই জায়গায়।
মানে সব ধরনের সুযোগ সুবিধা দিবেন। আচ্ছা, এরপরে
এরপরে আরো কালার থাকতেছে, সম্পূর্ণ রং একদম গ্যারান্টি থাকবে দুই হাত পানার মধ্যে, এবং সেটিং টু সেটিং কালার থাকবে।
দেখেন সব সেটিং কালার পাবে, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার থাকবে।
হ্যাঁ, সব সেটিং কালার। হ্যাঁ, চারটা কালার থাকবে। এটা আপনার সবুজ কালার, এটা আপনার জাম কালার, প্রত্যেকটার মধ্যে চারটা কালার থাকবে।
দেখেন চারটা কালার থাকবে।
সব কালার তো আর দেখানো যায় না, আপনি এই ভিডিওতে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখতে পারবেন কালার গুলো।
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখাই দিছি।
হ্যাঁ
দেখেন ছোট প্রিন্টের মধ্যে
হ্যাঁ, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, যে যেটা চাবে সবই আছে।
সব ধরনের প্রিন্ট নিতে পারবেন মাত্র।
হ্যাঁ, কাপড়ের কালার রং মাত্র 55 টাকা প্রাইস থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার শেখাচর থেকে নিতে হবে 62 টাকা 65 টাকা গজ।
অনেক সুন্দর গর্জিয়াস কালার।
আমরা কিন্তু প্রাইস দিতেছি মাত্র 55 টাকা গজ, গজে 5 টাকা 10 টাকা ছাড় থাকতেছে।
আচ্ছা, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, দুই হাত পানার ছাপা প্রিন্ট এগুলো,
হ্যাঁ হ্যাঁ, ছাপা প্রিন্টের মধ্যে কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ছাপা প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট দুইটাই কি সেম রেট?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট একই rate, same to same rate.
এই দেখেন ছাপা প্রিন্ট দুই হাত পানা মাত্র অনলি 55 টাকা গজ।
আমাদের ডিজিটাল প্রিন্ট, ছাপা প্রিন্ট সবগুলো একই রেট, মাত্র 55 টাকা ভাই। হ্যাঁ, অনলি 55 টাকা। 60 টাকার গজ কাপড় মাত্র 55 টাকা প্রাইস থাকতেছে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ডিজিটালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, রং কষ একদম গ্যারান্টি থাকবে। এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সব ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 55 টাকা প্রাইস থাকতেছে।
অনলি 55 টাকায় ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, অনলি 55 টাকা ডিজিটাল প্রিন্ট, একদম গ্যারান্টি, একদম ফ্রেশ থান।
রং কালার একদম গ্যারান্টি হবে, একদম ফ্রেশ থান এগুলো। দেখেন কালারগুলো দেখেন, সব কালার গ্যারান্টি হবে একদম।
এগুলো দুই হাত বড়ের মধ্যে ডিজিটাল। হ্যাঁ, সবগুলো কালার রং কষা একদম গ্যারান্টি থাকবে। দুই হাত বড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
দেখেন কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন।
হ্যাঁ,
যারা একদম ফ্রেশ কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির কাপড় নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এখানে চলে আসবেন।
তারা স্ক্রিনে দেওয়া যোগাযোগ করতে পারেন। আর যারা আসতে পারবেন না, ঘরে বসে হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠিয়ে থাকি।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে,
হ্যাঁ, সবগুলো রং কষ গ্যারান্টি থাকবে।
মাত্র
মাত্র 55 টাকা থাকবে প্রাইস।
অনলি 55 টাকা গজ।
হ্যাঁ, অনলি 55 টাকা।
ডিজিটাল প্রিন্ট, ছাপা প্রিন্ট, সেম কালার।
এগুলো কিন্তু আপনার 60 টাকার কমে কোনো জায়গা থেকেই পাবেন না। তারপর আমি গজায় 5 টাকা 10 টাকা ছাড় দিয়ে দিতেছি ভাই।
সেই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে ছোট প্রিন্টের মধ্যে, মাত্র 55 টাকা পিস।
হ্যাঁ, গর্জিয়াস কালার, মাত্র 55 টাকা প্রাইস থাকবে। হ্যাঁ, মাত্র 55 টাকা। এদের কালার অনেক সুন্দর কালার, সব রানিং কালেকশন থাকবে।
দেখেন কালার গুলো দেখেন অনেক সুন্দর কালার হবে, সব নিউ ডিজাইন।
হ্যাঁ, সব নিউ ডিজাইন, প্রতি সপ্তাহে সপ্তাহে কালার আছে।
ভাই আজকে যেগুলো দেখাইতেছেন এগুলো সব এই সপ্তাহের নতুন ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, এই সপ্তাহে নতুন ডিজাইন, প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন কালেকশন চলে আসে। মাত্র প্রাইস থাকবে 55 টাকা। যারা নিতে যাচ্ছেন প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন কালার আসে, ভিডিওটি দেখা মাত্রই অর্ডার করতে পারেন।
অনলি 55 টাকা গজ। এরপরে
সবগুলো রং কষ একদম গ্যারান্টি থাকবে।
এই যে দুই হাত বড়, হ্যাঁ
এই দেখেন দুই হাত বহরের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, রং কালার একদম গ্যারান্টি।
দুই হাত বড়টা থাকতেছে মাত্র 55 টাকা গজ। এরপরে দেখাচ্ছি আপনাদের বেক্সিবল রাজন্য ব্র্যান্ড, নিউ ব্র্যান্ডের কাপড়।
রাজেন্দ্র আড়াই হাত পানা, আড়াই হাত পানা ভেক্সি রাজেন্দ্র কোম্পানির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে।
হ্যাঁ রাজন্য, হ্যাঁ আড়াই হাত পানা বেক্সি রাজন্য। হ্যাঁ সবগুলো রং কষে একদম গ্যারান্টি থাকবে। সিলটা দেখাই দেন, প্রত্যেক গজে সিল আছে।
যে রাজেন্দ্র আপনার গজে গজে সিল দেওয়া থাকবে, সিল দেখে নিতে পারবেন।
হ্যাঁ রাজন্য ব্র্যান্ডেই থাকবে রাজন্য। এজ এ কালার ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার।
রেট কিন্তু আপনার একই রেট থাকবে, ডিজিটাল আনডিজিটাল সব একই রেট থাকবে।
মাত্র কত টাকা গজ?
মাত্র ভাই 72 টাকা গজ, 82 টাকা গজ কাপড় মাত্র 72 টাকা গজ, গজে 10 টাকা করে ছাড়।
অফার রেট।
এগুলো 82 টাকা কমে কোনো জায়গা থেকে পাবেন না।
দেখেন
তারপর আমি গজে ছাড় দিয়ে দিতেছি। আর আমাদের এই জায়গায় সুযোগ সুবিধা আছে, কেমন 10টা কালার নিলেন, দুই একটা কালার না বিক্রি করতে পারলে অন্য এক কালার নিতে পারবেন।
মানে যে কালার যে জায়গায় চলে ওই কালার নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই, আপনাদের কোনো কাপড় আটকে থাকবে না আশা করি।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য সুযোগ সুবিধা, অনেক সুযোগ সুবিধা আছে।
কি ধরনের সুযোগ সুবিধা আছে ভাই?
তাদের জন্য যদি আপনার এই 5500 টাকা এক হলো মাল দিতে পারবো, আর যদি রং কষ্ট চলে যায় অন্য কালার দেখে নিতে পারবেন, এবং কি আপনার দুই একটা কালার 10টা কালার না বিক্রি করতে পারতেছেন আবার অন্য কালার নিতে পারবেন।
মানে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য 20,000 টাকার মাল নিলে সারা Bangladesh courier condition charge free থাকবে, একদম ফ্রি ভাই।
মানে যে কোনো কোয়ালিটির যে কোনো ডিজাইনের যদি 20,000 টাকার মাল অর্ডার করে
হ্যাঁ যে কোনো ডিজাইনের 20,000 টাকার মাল নেন তাহলে আপনাদের কুরিয়ার কন্ডিশন চার্জ ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে,
এই ফ্রিটা কেউ করে দেয় না, তারপর আমি ফ্রি করে দিচ্ছি। নতুন ব্যবসা, হ্যাঁ ব্যবসা করেন, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি থাকবে, আমাদের কাপড় কোয়ালিটি থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
তারপর আপনারা ব্যবসা করেন। দেখেন অনেক সুন্দর কালার, সব নতুন ডিজাইন।
হ্যাঁ আমাদের কিন্তু রং কষ একদম গ্যারান্টি, এবং কি আমরা দুই একটা কালার যদি না বিক্রি করতে পারেন আমরা চেঞ্জ করে দিব।
অন্য কেউ কিন্তু আপনার এই সুযোগটা দেয় না, কারণ মাল যেটা ডেলিভারি দেবে ওটা আবার আপনার নিয়ে তারপরে আবার নতুন মাল দেবে,
এই সুযোগটা দেবে না, কেউই দিবে না। হ্যাঁ ওটা আর নিবে না, সমস্যা না হলে কেউ নিবে না। আমি সমস্যা হলে 100 বার চেঞ্জ, যদি নাও চলে এটা আমরা চেঞ্জ করে দিব।
সমস্যা না। আপনার এখানে মাল বিক্রি করতে যেটা না পারবেন এটাও আপনার চেঞ্জ করে দেবে।
শুধু সমস্যা না, সমস্যা হলে তো 100 বার চেঞ্জ আছেই, তারপরও আপনার যদি না চলে দুই একটা কালার রিটার্ন নিতে পারবেন, এই সুযোগ সুবিধা আছে। হ্যাঁ সম্পূর্ণ রাজন্য কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, রং কষা একদম গ্যারান্টি থাকবে, একদম ব্র্যান্ড রাজন্য, রাজন্য প্রত্যেক গজে গজে সিল আছে, নতুন ডিজাইন।
কালারগুলো দেখেন সব নতুন নতুন ডিজাইন। দেখেন সব ব্র্যান্ডের কাপড় এগুলো, রাজেন্দ্র সিল দেওয়া থাকবে এগুলো।
এই সপ্তাহের কালেকশন, প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের কালেকশন আসে। আমাদের কিন্তু একদম নিউ ডিজাইনের কাপড়, হ্যাঁ সব পূর্ণ নতুন ডিজাইন।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, সব নতুন ডিজাইন এগুলো।
হ্যাঁ ছোট প্রিন্ট, হিজাবি কালেকশন, এগুলো হিজাবি কালেকশন থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের।
দেখেন আড়াই হাত পানার ভেক্সি এগুলো
হ্যাঁ আড়াই পানার বেক্সি বলে যে মাত্র পট্টি করাইতেছি, এই সপ্তাহে কালেকশন নিয়ে আসছি।
একদম সব নতুন।
হ্যাঁ একদম সব নতুন এই সপ্তাহে কালার, সম্পূর্ণ রং কষ একদম গ্যারান্টি।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, আড়াই হাত পানা ভেক্সি এগুলো,
হ্যাঁ ভাই এরপরে থাকতেছে আপনার রাজন্য বেক্সি বয়লি কাপড়, অনেক সুন্দর সুন্দর। আমাদের কিন্তু রাজন্য ব্র্যান্ডের কাপড়ই রাজন্য একমাত্র, একদম ব্র্যান্ডের কাপড়ই রাজন্য থাকবে একদম।
একদম ব্র্যান্ডের কাপড় এগুলো এবং কালারফুল।
এগুলো রং কষ গ্যারান্টি থাকবে, রাজন্য যেই জায়গা থেকে নেন রাজন্য রং কষ একদম গ্যারান্টি থাকবে। হ্যাঁ আমাদের কিন্তু প্রত্যেকটা setting to setting colour আসে, আজ আমরা সব দেখানো সম্ভব না, প্রত্যেকটা সেটিং টু সেটিং কালার আসে।
এই দেখেন অনেক সুন্দর colourful,
এই সপ্তাহে নতুন নতুন কালার আসে। এতে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার। আজ এই মাত্র পটি খোয়াইতেছি, হ্যাঁ, আমি সেটিং গুলো দেখাই দিই আপনাদেরকে, সেটিং কালার আছে।
এই দেখেন আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ, আড়াত পানা ডিজিটাল প্রিন্ট একই রেট থাকতেছে মাত্র 72 টাকা গজ ভাই।
মাত্র অনলি 72 টাকা ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, অনলি 72 টাকা। আবার 20,000 টাকার মাল নিলে তাদের জন্য কুরিয়ার কন্ডিশন চার্জ ফ্রি থাকতেছে।
দেখেন এত সুযোগ সুবিধা, তারপরে যদি আপনারা মাল না নেন,
আবার সুযোগ সুবিধা হচ্ছে আপনার দুই একটা কালার যদি না বিক্রি করতে পারেন তাও সুযোগ সুবিধা ভাই, সর্বদিক দিয়ে সুযোগ সুবিধা থাকবে।
এই দেখেন কালার গুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু সেটিং সেটিং কালার থাকবে। আজ এটার মধ্যে তিনটে কালার আছে, চারটে কালার। এই যে মাত্র 40 পাইতেছি।
এই দেখেন চারটা সেটিং কালার দেখাই দিলাম, যার যেটা চয়েস হবে এটা নিতে পারবেন, মাত্র 72 টাকা গজ।
হ্যাঁ, নিতে পারবেন সম্পূর্ণ ঘরে বসে মাত্র 72 টাকা গজ। হ্যাঁ, সেটিং গুলো আমি দেখাইতেছি। আজ এটার কালোটা, কালো কালারের মধ্যে, হ্যাঁ গর্জিয়াস কালার।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, কালার গুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো।
এদে হ্যাঁ, একটা রুলে আপনার 60 গজ করে থাকে। আপনারা যদি চান সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবেন, প্রতিটা কালার থেকে 10 গজ করে, এবং সর্বনিম্ন আপনার 100 গজ কাপড় নিতে হবে। ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন, আমরা হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিই।
অনেক সুন্দর গর্জিয়াস কালার, মাত্র
হ্যাঁ, সম্পূর্ণ রং কষ একদম গ্যারান্টি থাকবে। রাজন্য মাত্র 72 টাকা প্রাইস থাকতেছে।
অনলি 72 টাকা গজ,
হ্যাঁ, অনলি 72 টাকা, অনলি 72 টাকা।
অনলি 72 টাকা গজ।
হ্যাঁ, অনলি 72 টাকা গজ।
আড়াই হাত পানা ভেক্সি, ছাপা এবং ডিজিটাল প্রিন্ট সব এক রেট।
আড়াত পানার বেক্সি বয়ের মধ্যে। হ্যাঁ, সবই একই রেট ভাই।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।